আমরা আনন্দিত, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী ভবেন্দু পাত্র মহোদয়, উপস্থিত হয়েছেন প্রাক্তন সেনা আধিকারিক সম্মানীয় তপন মাইতি মহোদয়, বিশিষ্ট সমাজসেবী। আমরা অত্যন্ত আনন্দিত। মাননীয় রাধাকান্ত মাইতি মহোদয়, তাকেও আমরা বরণ করে নিচ্ছি।
আমি প্রার্থনা করি মায়ের কাছে তার আশীর্বাদ।
এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা আমাদের মণ্ডপে প্রবেশ করেছেন, মাকে দর্শন করছেন। আজকে মহাষষ্ঠী, এই মহাষষ্ঠীর পূর্ণলগ্নে আমরা পেয়েছি আমাদের প্রিয় সাংসদকে, কাঁথি লোকসভার আদরণীয় যশস্বী।